এক মিনিটের মাদ্রাসা থেকে সবক 13। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। নামাজের জিকির সমূহের অর্থ: বিসমিল্লাহ, আল্লাহর নামে আরম্ভ করছি। আর রহমান, যিনি বড় দয়ালু, আর রহিম, অতিশয় মেহেরবান। বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থ আল্লাহর নামে আরম্ভ করছি যিনি বড় দয়ালু, অতিশয় মেহেরবান। 2, নামাজের সুন্নত: সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া। 3, কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাই দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর দয়া করেন। 11, লজ্জা দেওয়া, অর্থাৎ কাউকে তার কোনো গুনাহ বা ত্রুটি স্মরণ করিয়ে লজ্জা দেওয়া। 12, কারো ক্ষতির উপর সন্তুষ্ট হওয়া। 13, তাকাব্বুর বা অহংকার করা, অর্থাৎ নিজেকে বড় মনে করা এবং অন্যকে ছোট ও তুচ্ছ মনে করা। 4, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। 11, তাওবা করার ইচ্ছা দুর্বল হয়ে যায়, এমনকি তাওবা করার তৌফিকও হারিয়ে ফেলে এবং ওই অবস্থায় মৃত্যু এসে পড়ে। 12, কিছুদিনের মধ্যেই ওই গুনাহের খারাপি দিল হতে বের হয়ে যায়, অর্থাৎ গুনাহকে অন্যায় বলে মনে করে না, লোকে দেখে ফেলবে এরও পরোয়া করে না, বরং প্রকাশ্যে গুনাহের কাজ করতে থাকে। এইরূপ ব্যক্তি মাগফিরাত হতে, ক্ষমা হতে দূরে সরে যায়, যা অতি বড় ভয়াবহ অবস্থা। 13, যেহেতু প্রত্যেক পাপই আল্লাহর দুশ্মনদের কারো না কারো মিরাজ অর্থাৎ ওয়ারিশি সূত্রে প্রাপ্ত, অতএব পাপাচারী ব্যক্তি আল্লাহর দুশ্মন মালউন কওমের উত্তরাধিকারী হয়ে যায়। হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি কোনো কওমের বেশভূষা গ্রহণ করবে সেই ব্যক্তি ওই কওমেরই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। তাওবা করতে বিলম্ব করতে নাই। 5, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। 11, নেক কাজ করার বরকতে নেককারের আওলাদ ফরজানদের উপর নেক কাজের ফায়দা ও বরকত পৌঁছে। 12, জিন্দেগিতে গায়েবী সুসংবাদ নসিব হয়, যথা ভালো স্বপ্ন দেখতে পেল, যার কারণে আল্লাহর সাথে মোহাব্বত এবং সুধারণা বেড়ে গেল, তার কারণে বেশি নেক আমলের তৌফিক হয়, আগ্রহ বেড়ে যায়। 13, মৃত্যুর সময় ফেরেশতাগণ জান্নাত ও জান্নাতের নিয়ামতের এবং আল্লাহ তাআলার রেজামন্দির সুসংবাদ শোনাতে থাকেন। আল্লাহ তাআলা আমাকে এবং এই ফাউন্ডেশনের সাথে আমরা যারা সম্পৃক্ত, অবসর সময়ে এই এক মিনিটের মাদ্রাসা শ্রবণ করার, শোনার রুটিনটা যদি আমরা সাজিয়ে নেই, আশাবাদী গুনাহ থেকে তো আল্লাহ বাঁচাবেন নিঃসন্দেহে, যাররা পরিমাণ সন্দেহ নেই। কিন্তু আল্লাহ কারো না কারো উসিলায়, আল্লাহ কারো না কারো বইয়ের উসিলায়, কারো না কারো সোহবতের উসিলায় বর্তমান সময়ের মানুষ আল্লাহর সান্নিধ্য হাসিল করতেছে, আল্লাহর রেজামন্দি অর্জন করতেছে এবং আল্লাহর নেককার বান্দা হচ্ছে এবং গুনাহসমূহ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিচ্ছে, গুনাহসমূহ থেকে সে বাঁচতেছে। সুপ্রিয় দর্শক, আজকের এই বর্তমান প্রেক্ষাপটে এমনও আল্লাহর বান্দা আছে দৈনিক 24টা, 25টা, 100টা কবিরা গুনাহ করতেছে। আবার এমন আল্লাহর বান্দা আছে 24 ঘন্টায় একটা কবিরা গুনাহ হচ্ছে না। তাহলে সেও আল্লাহর বান্দা, সেও আল্লাহর বান্দা। এই দুই আল্লাহর বান্দা এইভাবে যদি নেক কাজ করতে করতে আরেক বান্দা গুনাহ করতে করতে যখন আল্লাহর দরবারে যাবে, এর বিচারক আপনি হন যে দুনিয়ার হায়াতে কে সফল আর কে ব্যর্থ, কে জান্নাতি আর কে জাহান্নামী। এই জন্য আমরা চাই সুপরিবেশ, সৎসঙ্গ, আমরা চাই গুনাহমুক্ত পরিবেশ। এই জন্য তো আজকে সার্বিক বিবেচনায় Tartilul Quran Foundation প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য উদ্দেশ্য নিজে এবং মুসলিম উম্মত যেন গুনাহ থেকে বাঁচে, এই প্রজন্মের যুবক যুবতী যেন গুনাহ থেকে বাঁচে। ভাইজান, আজকে কে আছে নিজের খেয়ে নিজের পরে আরেকজনকে জান্নাতের পথ দেখাবে, আরেকজনকে আল্লাহ আল্লাহ রসুলের পথ দেখাবে? অসৎ বন্ধুর অভাব নেই, খারাপ বন্ধুর অভাব নেই। আপনাকে খারাপ পথে নেওয়ার জন্য ইবলিস শয়তান সহ মানুষরূপী শয়তানও আপনার চারপাশে ঘোরাফেরা করতেছে আপনাকে ধ্বংস করার জন্য। হয়তো পারে আপনার উপর জিদ কাজ করতেছে, হ্যাঁ, বংশের উন্নতি অগ্রগতি কাজ করতেছে। সার্বিক বিবেচনায় আপনার পিছনে সে লেগে আপনার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে তিলে তিলে। এমন অসৎ সঙ্গের সাথে, এমন অসৎ কাজের সাথে আপনাকে জড়াইয়া দিচ্ছে, আপনি নিজে অনুধাবন করতে পারতেছেন না। বাপের সম্পত্তি, নিজের সম্পত্তি সব বিলিয়ে যখন রাস্তায় বসে গেছেন, তখন আপনার হুঁশ ফিরেছে। তখন হুঁশ ফিরলে আর কি হবে? সুপ্রিয় দর্শক, আল্লাহ আমাদের সকলকে সর্বাবস্থায় সৎসঙ্গ এর সাথে এবং অসৎসঙ্গ থেকে বেঁচে থাকবার তৌফিক দান করুক। আমিন।